আমি প্রথম আপনাদের কাছে একটা প্রশ্ন তুলে দিতে চাই, আপনারা হজে কেন যাবেন? সারা জীবন পরিশ্রম করছেন, আপনারা সবাই নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, দান খয়রাত করতেছেন, হজ একটা ফরজ ইবাদত, রাইট? এই জন্যে আপনারা সারা জীবনের সঞ্চয় ব্যয় করে আপনারা হজে যাবেন। তো এই হজটার যদি পরিপূর্ণতা আপনারা অর্জন করতে না পারেন, তাইলে যাওয়াটা ঠিক নয়। হজ সর্বশেষ একজন মুসলমানের জন্য সর্বশেষ ইবাদত। কারণ নামাজ সম্বন্ধে কোরআনে কোনো আয়াত নাই, রোজা সম্বন্ধে কোরআন শরীফে কোনো আয়াত নাই, দান সদকা সম্বন্ধে এগুলো কোরআনে হাজার হাজার বার বা শত শত বার আসছে, কিন্তু কোনো সূরা নাই। 114টা সূরা আছে কোরআন শরীফে, এর ভিতরে একটা সূরা আছে হজ। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে এটা কত গুরুত্বপূর্ণ ইবাদত। এই গুরুত্বপূর্ণ ইবাদতটা যখনই আপনারা অনুভব করবেন, ভিতরে ফিল করবেন, তখন আপনারা এই হজের পরিপূর্ণতা অর্জন করতে পারবেন। আল্লাহ রাসূলের একটা হাদিস বুখারী শরীফের 1521, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, পাপাচার অশ্লীলতায় লিপ্ত হলো না, সে এমনভাবে প্রত্যাবর্তন করলো যেন তার মা তাকে আজই জন্ম দিয়েছে। তার মানে নিষ্পাপ শিশু, তার কি কোনো অপরাধ আছে? তার কোনো পাপ আছে? আবার আরেক হাদিসে বলতেছে যে একটা মকবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নাই। তাইলে মকবুল হজটা আপনাকে আমাকে অর্জন করতে হবে। নামাজ আপনি ঘর থেকে বের হয়ে মসজিদে যায় পড়তেছেন অথবা ঘরে পড়তেছেন, মসজিদে পড়লে উত্তম 27 গুণ, আর ঘরে পড়লেও নামাজ হয়ে যাচ্ছে। কিন্তু হজ কলম এই ধরনের কিছু নয়। আপনাকে ধরে নিলাম 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা খরচ করে আপনারা হজে যাচ্ছেন, তো এটা আসলে অনেক কঠিন কাজ, কঠিন পরিশ্রমের কাজ, কঠিন ধৈর্যের কাজ। আমার ধারণা মতে আপনাকে হয়তো 500 কিলোমিটার হাঁটতে হতে পারে বা 400, কারণ হোটেল নাকি এবার আরো কাছে। এই জন্যে আমি বলছি কিভাবে আপনি যদি 40 দিন মক্কা শরীফে থাকেন, তাইলে আপনাকে 45 200 দিন, মানে 200 ওয়াক্ত নামাজ আপনি মসজিদে যাইয়া জামাতে আদায় করবেন। কেন করবেন? এর ফজিলত কি? নামাজ তো নামাজ, ফজিলত 1 লাখ ওয়াক্তের সওয়াব আপনি পাবেন। আমরা এখানে যারা আলেম আছি, এরা ছাড়া কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না আমাদের নামাজ কাজা হয়নি, আমাদের নামাজ গ্যাপ হয়নি। তো এটা আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ সুযোগ। আপনারা যদি এই 200 ওয়াক্ত নামাজ আপনারা মসজিদে যাইয়া জামাতের সহিত আদায় করতে পারেন, এখানে হয়তো আসা যাওয়া করতে আপনাকে হোটেল কাছে হিসাবে হয়তো 1.5 কিলোমিটার এককতে হাঁটতে হতে পারে, যদি একটু আগে যেতে চান। এরপরে আপনার তওয়াফ আছে, ফরজ তওয়াফ, কেউ উমরা করবেন, বিদায়ী তওয়াফ, হজের তওয়াফ, আরাফাত থেকে মুজদালিফা, মিনা, বাস কখন পাবো কখন পাবো না, এই সব মিলাইয়া যতই আপনি বাস পান, মুজদালিফা থেকে সকালবেলা আপনাকে হাঁটা ধরতে হবে ফজরের নামাজের পরে, আপনাকে জামারায় যাইয়া পাথর নিক্ষেপ করে থামতে হবে। এখানে অ্যারাউন্ড 8 থেকে 10 কিলোমিটার। এইভাবে আপনাকে শ্রম দিয়েই আপনাকে এই উপহার বা আল্লাহর পুরস্কার অর্জন করতে হবে। এটা আপনি টাকা খরচ করলেই আপনি পাবেন না। আমি আপনাদেরকে বলছি, টাকা দিয়া হজের কিছু কেনা যায় না। হজের অর্জন আপনার এবাদাতের উপরে, পরিশ্রমের উপরে আর আপনার ন্যায়তের উপরে। এখন আপনি যখন স্টার্ট করছেন এখান থেকে এহরামের কাপড় পরে, that is, এর অর্থ কি দাঁড়ায়? আপনি মরে গেছেন। আপনারা যারা আমরা এহরামের কাপড় পরব, তারপরে আমরা কেউ জীবিত নাই, আমাদের এটা ভাবা উচিত। আর যখন চিটাগং এয়ারপোর্টে আপনার টিকিট কনফার্ম বা ওই যে বোর্ডিং পাস দিবে, এরপরে কৃষ্ণ চৌধুরীর কিচ্ছু করার নাই, নোমানী হুজুরের কিচ্ছু করার নাই। ওরা যেভাবে যাবে বলবে বিমান কর্তৃপক্ষ, আমাদেরকে ওভাবে যেতে হবে। আবার ইমিগ্রেশন পার হওয়ার পরে আর আমাদের কিছু করার নাই। আপনি প্লেনে উঠছেন, কিছু করার নাই। জেদ্দা এয়ারপোর্টে নামার পরে কিচ্ছু করার নাই, কেউ কিছু করতে পারবে না। যদি ধরেন চিটাগংয়ের সবচেয়ে ধনী মানুষ হয়, কিচ্ছু করার নাই। আমি এর আগে দেখছি একবার আমাদের দেশের একজন স্বরাষ্ট্রমন্ত্রী ওমরায় গেছিলেন, তো ওনাকে প্রটোকল দিতে চাই, একটু আগে দিতে চাইছিল। ওখানের ইমিগ্রেশন বলতেছিল যে উনি কে? হ্যাঁ, একজনে বলছে উনি আমাদের দেশের এই, বলছে লাইনে কিউতে যেতে বলো। এর নাম হইল হজ, এর নাম হইল ওমরা। তাইলে আপনাকে এভাবে পরিশ্রম স্বীকার করেই হজে যাওয়া উচিত। আর কিছু ব্যাপার এখানে আলহামদুলিল্লাহ আপনারা যারা হজে যাবেন সবাই সম্পদশালী। অতএব আপনারা কক্সবাজার যান, সিঙ্গাপুর যান, বিভিন্ন জায়গায় যদি ঘুরতে যেয়ে থাকেন তাহলে ওখানে আপনারা হাজার হাজার ডলার খরচ করতে পারেন। এখানের জন্য আপনারা কিছু নিয়েন দান খয়রাত করার জন্যে। আল্লাহ রাসূল বলতেছে, তুমি দোজখের আগুনকে ভয় পাও যদি একটি খেজুর দান দ্বারাও হয়। তাইলে আপনি যদি এক প্যাকেট খেজুর নিয়ে নামাজের পরে আল্লাহর ঘরে দাঁড়াইয়ে বিলি করেন, আল্লাহ হয়তো এর বিনিময়ে আপনাকে মাফ করে দিতে পারে। আপনি দোয়া কোথায় কবুল হয়? প্রথমেই আরাফা হুজুর বলছে, অনেক কিছু আপনাদেরকে শিখাইছে, আমার শেখানোর কিছু নাই, বাট আমি সফর সম্বন্ধে বলতে চাচ্ছি। আর আরাফা, মুজদালিফা, মিনা আর আল্লাহর ঘর যেটা হারাম শরীফ, এখানে সব জায়গায় দোয়া কবুল হয়। আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে যদি কেঁদে দেন, আল্লাহর জীবনের যত বড় গুনাই হোক, আরাফা, মুজদালিফা, আল্লাহর ঘরে আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন। কারণ উনি আপনাদের যাদেরকে কবুল করছে, আমাদের যাদেরকে কবুল করছেন, তাদেরকে মাফ করার জন্যে। এখন মাপ আমরা নিতে পারবো কি পারবো না, সেটা আপনার আর আমার ব্যাপার। হুজুর হোটেল সম্বন্ধে বলছে, খানা সম্বন্ধে বলছে, বাস সম্বন্ধে বলছে, আসলে এটা প্র্যাকটিক্যাল না করা পর্যন্ত কেউ কিছু বুঝতে পারবেন না। 2 মিনিট পরে এখন আপনার কাছে এত কষ্ট লাগতেছে, আপনি যখন একটা ধাপ পার হবেন তখনই আপনার কাছে মনে হবে আপনি অনেক সফল হয়ে গেছেন, আপনি যুদ্ধ জয় করে ফেলছেন। আবার কতক্ষণ পরে আপনার খুব কষ্ট, যান বাইর হয়ে যাচ্ছে, আপনি একটু পানি খায় আবার শুরু করছেন, মনে হবে যেন আপনি যুদ্ধ জয় করে ফেলছেন, জেহাদে পাশ করে ফেলছেন। তো এভাবে আপনাকে পরিশ্রম করি এটা অর্জন করতে হবে। তো বিশেষ করে আমি আপনাদের কাছে অনুরোধ করব আমার অভিজ্ঞতার আলোকে, আপনারা যারা হজে যাচ্ছেন, এই যে জিনিসটা, এইটা হইল মুসলমানের জন্যে শয়তান, বাস্তব। অতএব আপনারা একটা টাইম করে নেবেন আল্লাহর হস্তে, 10 মিনিট বা 20 মিনিট এক টাইমে দেশের সাথে কথা বলবেন, এই 45 দিন অ্যাটলিস্ট, আর এটা বন্ধ রাখবেন। আর ওই যে 5 দিন, অনেককে আমি দেখছি আরাফায় বইয়া বাড়িতে গল্প করে, আবার কেউ ফেসবুক করে, সবচেয়ে নোংরামি, সবচেয়ে নিকৃষ্ট, আপনার হজ ওখানেই শেষ। অতএব বন্ধ রাখবেন ওই 5 দিন। ওই 5 দিনে কোনো মোবাইল ইউজ করবেন না, এটা আমার অনুরোধ। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আগের চাইতে অনেক উন্নতি হয়েছে, অতএব বাথরুমে অত কষ্ট নাই। তারপরও যেটুক ক্যালোরি দরকার ওইটুকুই গ্রহণ করার চেষ্টা করবেন, বেশি কেউ না খায়, কারণ যত কিছু হোক 10 জনের পিছু হইলে আপনাকে লাইনে দাঁড়াইতে হবে। তো এরপরে হুজুরে আপনাদেরকে সব কিছুই বলছে। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, মদিনায় যখন যাবেন ওখানে রিয়াদুল জান্নাহ বলে একটা জায়গা আছে, এটা জান্নাতের অংশ।
অতএব আপনারা 5 মিনিট সময় হয়তো পাবেন লাইনে, এরা আপনাদের অভিজ্ঞ, এরা আপনাদেরকে যদি রিয়াদুল জান্নাহ মেইন জায়গায় পৌঁছাই দিতে পারে তো ওখানে 2 রাকাত নামাজ পাবেন, সময় দিবে, হয়তো সে জায়গায় 4 রাকাত পড়লেন, সেজদার ভিতরে যাইয়া যা কিছু কওয়ার এটাই বলে দিয়েন যে আমার শেখানো উচিত হবে না, হুজুরেরই শেখানো উচিত। তারপর আমি বলছি যে ওখানে সেজদায় পড়ে যা কিছু পড়ার লাস্ট একটা কথা বললেন যে হে আল্লাহ, তুমি তো আমাকে জান্নাতে ঢুকাইছো, তো তুমি যাকে জান্নাতে ঢুকাও তাকে তো তুমি দোজখে দিতে পারো না। তো আপনি যত অনুনয় বিনয় করে আল্লাহর কাছে চাইবেন ততই আপনি আশা করি ওলি হয়ে ফিরে আসবেন। তার পরবর্তী আপনি রাখতে পারবেন না না পারবেন সেটা বাংলাদেশে ফেরার পরে আপনার ব্যাপার, আপনাদের ব্যাপার, আমাদের যার যার তাকওয়া অনুযায়ী। কিন্তু এই 45 দিন আপনারা যেমন এই আল হাজী ট্রাভেলস অ্যান্ড ট্যুরকে অনেকগুলো টাকা দিচ্ছেন, প্লেন ভাড়া, মল্লেম ফি, হোটেল ভাড়া, অমুক ফি, অমুক ফি, অমুক ফি, এইভাবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে এই 45 দিন ভিক্ষা চাই, যাতে আপনারা আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে আপনারা যারা যাচ্ছেন হাজী সাহেব এবং সাহাবান যেন ওলি হয়ে ফিরে আসতে পারেন। আপনাদের এই শিক্ষা যেন বাংলাদেশে প্রত্যেক যার কাছে আপনি মিলবেন তার কাছে এটা প্রচার হয় যে হজ এমন একটা শিক্ষার জিনিস। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে যে ইমান সাপের জিবরার মতো, সাপ যখন হা করে জিবরার মতো বের হয়ে যায়, ঠিক ওইভাবে মদিনার থেকে ইমান আসছে, আবার মদিনায় ফিরে যাবে। আর ইসলাম, অথেন্টিক ইসলাম কোথায় শিখবেন? মক্কা এবং মদিনা। কারণ আপনি যখন জামাতে মক্কায় নামাজ আদায় করতেছেন তখন আপনি অথেন্টিক নামাজই আদায় করতেছেন, ওখানে কোনো ছিলছিলা নাই। মদিনায় যখন আপনি জামাতে নামাজ আদায় করতেছেন ওখানেও আপনি অথেন্টিক নামাজ আদায় করতেছেন, উইদাউট এনি সিলসিলা, উইদাউট এনি বিতর্ক। তো এই জন্যে আপনারা এই 45 দিনের একটা দিনও অবহেলা করবেন না, যাতে আপনারা ওলি হয়ে আসতে পারেন। এবং কতজন যাচ্ছে, কতজন লোক যাচ্ছে আপনাদের এদের?
চিটাগাং থেকে যাচ্ছে 44 জন।
এখান থেকে চিটাগং, এখান থেকে 44 জন আপনারা যাচ্ছেন চিটাগং থেকে। আপনারা ফিরে আসার পরে যেন এই 44 জন অলি 44,000 অলি বানাইতে পারে আপনাদের এই শিক্ষা। আর নয় মক্কা মদিনা কেন যাবেন এত টাকা খরচ করে? কারণ আপনি তো মৃত্যু এখানেও হবে, মক্কা মদিনায় হতে পারে। তা আপনার মনোবল যদি এটা হয় যে আপনি এহরাম পড়ছেন, আজকে আমি মারা গেছি, আমার ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও নাই, কেউ নাই, আমি সব শেষ করে দিয়ে আমি চলে যাচ্ছি। যদি আল্লাহ আমাকে মক্কায় মৃত্যু দেয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে মদিনায় মৃত্যু দেয়, আলহামদুলিল্লাহ। আর যদি আল্লাহ জীবিত আমাকে রাখে, আবার ফিরাই আনে, তাইলে আমি ওখান থেকে যে অর্জন করব অথেন্টিক ইসলাম, এইটার উপরেই আমি জীবিত থাকব এবং এখান থেকে আমি সরব না। এই নিয়াত করে যদি আপনি হজে যেতে পারেন, তাইলে ইনশাল্লাহ আপনারা কামিয়াব হবেন। তো আপনাদের কাছে আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন এবং আপনাদের কাছে আমি দোয়া চেয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।